যুক্তরাষ্ট্রকে এক অর্থে করিডরই দেওয়া হচ্ছে জাতিসংঘের দাবি অনুযায়ী যে মানবিক সহায়তা পাঠানোর কথা বলা হচ্ছে বাংলাদেশকে ব্যবহার করে মিয়ানমারে সে বিষয়ে আপনার মন্তব্য কি এবং সেটি তো চুক্তি হওয়ার পথে অনেকাংশে নির্ভর করবে আন্তর্জাতিক শক্তি নিচয়ের উপরে আমেরিকানরা আমেরিকানদের মতো দাসগুলো সেট করছে আবার চীনারা তো ডেফিনেটলি বসে থাকবে না জাতীয় স্বার্থ বলে একটা কথা আছে এখানে স্থিতিস্থাপক ভূমিকা পালনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা হয়তো দেখব রাশন ফেডারেশনের আবার আমাদের নিকটতম প্রতিবেশী রাষ্ট্র ভারতে যেটা রিজIONAL পাওয়ার পাকিস্তানেরও কিন্তু বেশ কিছু শত্রু আছে এবং আলটিমেটলি ইসরাইল ইন ম্যাটার করবে সফলভাবে ইসরাইলকে আমি অভিযুক্ত করি মিডি জাতিপুঞ্জ হিসেবে পৃথিবীর সকল ভাষা সকল দেশের নাগরিকেরা ইসরাইলে বসবাস করে এবং তাদের স্টেট আছে সকল দেশে ফলে আপনার এখানে আরেকটা মাত্রা যুক্ত হয়েছে বছর দু হাজার সাতশো বছর বা বারোটা তার মধ্যে দশটি হারিয়ে গেছে তার মধ্যে একটি সেই আপনার লেভেন থেকে আপনার পদব্রজে হাঁটতে হাঁটতে এসে থিতু হয়েছে আমাদের প্রতিবেশী রাজ্য মিজোরাম এবং মণিপুরে এবং মিসেস গোল্ডা যখন প্রাইম মিনিস্টার তখন তার সমীপে তারা পত্র লিখে জানান দিয়েছে যে ইসরায়েলের কনস্টিটিউশন অনুসারে তাদের অধিকার আছে ইসরায়েলের পাসপোর্ট পাওয়ার সুতরাং এই বিষয়ে তিনি যেতে আশু পদক্ষেপ গ্রহণ করেন অ্যাকর্ডিংলি মিসেস গোল্ডা মায়ার ইসরায়েলের যিনি প্রধান ধর্মযাজক চিফ রাবাই তাকে পাঠিয়ে দেন আইজন তিনি এসে সরজমিনে তদন্ত করে রায় দেন যে রায়দের দাবি সঠিক এরা আমাদের সেই বনি মানাসা যে ট্রাইবটা হারিয়ে গিয়েছিল তাদের উত্তরসূরি বা ডিসেন্ডেন্ট বা বংশধর তারপর ইসরায়েল যে ব্যবস্থাটি করে ভারত যেহেতু বিষয়টা পছন্দ করবে না খুব একটা আমাদের যেমন হিজরত বলে একটা টার্ম আছে তারা বলে থাকেন আলিয়া অর্থাৎ প্র্যাক্টরিটার ফিরে আসা তো সেটি প্রয়োগ করে আপনার প্রায় বারো হাজার মিজো তারা নেপালের রাজধানী কাঠমান্ডুতে যে নিয়ারেস্ট ইসরায়েলি দূতাবাস আছে পাট এলাকায় সেখানে দ্বারস্থ হন এবং সেখান থেকে কাঠমান্ডু এয়ারপোর্ট ধরে তেল সেখানে এসে উপনীত হন বারো হাজার নেয়ার পরে তারা ভাবলো যেবার খান্তা দেওয়া ভালো কারণ আপনি খুব ভালো করে ইসরায়েলের স্ট্র্যাটেজিক ডেপ নাই পরিসরের ছোট একটি দেশ তো সুতরাং তাদের তখন মাথায় চিন্তা হয়তো আসলো যে সেকেন্ড ইজ রচনা বা তৈরি বা সৃজন করা যায় কিনা যেহেতু হিস্টোরিক্যালি তারা এই এলাকায় বসবাস করছে এবং সেটা ল্যান্ড যদি ল্যান্ডলক সার্ভাইভ করবে না এবং সেই জন্য আমাদের বাংলাদেশের বান্দরবান তারপর কক্সবাজার জেলা মিয়ানমারের রাখাইন প্রভিন্স যদি অন্তর্ভুক্ত করা না যায় তাহলে সি অ্যাক্সেস নিশ্চিত করা যাবে না তো ফলে সেই লক্ষ্যে তারা আশির দশকে একজন প্রফিটকে পাঠায় নাম মেনলি তিনি আইজল থেকে এসে আমাদের বান্দরবন জেলায় একটি নতুন ধর্ম প্রবর্তন করে নাম হচ্ছে ক্রামা এই ক্রামা ধর্ম হচ্ছে কম্বিনেশন অফ জুডাইজম ক্রিশ্চিয়ানিটি অ্যান্ড বুদ্ধিজম এবং তিনি প্রথমবারের মতো ওই যাদেরকে বাংলায় আমরা মোরম বলি এবং তারা দাবি করে ম্রো ম্রো এবং তাদের নিকটতম আত্মীয় গরু গোত্র হচ্ছে খুমি এই দুই গোত্রের মধ্যে এই ধর্ম তিনি সম্প্রচার করেন করে এটা একটা নন লিটারেট সোসাইটি ছিল এদের কোন বর্ণমালা ছিল না সেই বর্ণমালা প্রদান করেন এদেরকে দিয়ে ব্যাপক ভাবে দীক্ষিত করার পর তিনি হারিয়ে যান বলে যান যে আবার ফিরে আসবে। তার জন্য স্টিক করে এই প্র্যাকটিস গুলোতে সংখ্যায় বাড়তে বাড়তে আপনার ব্র এবং কুমিরা কিন্তু প্রায় মারমা যে জাতি সত্তা আছে তাদের কাছাকাছি চলে আসে এখন আমরা

মিস্টার গুতারেস তিনি এই জাতিসংঘের এখনকার দায়িত্বে নিয়োজিত মহাসচিব তিনি একসময় পর্তুগালের পররাষ্ট্রমন্ত্রী পরবর্তী প্রধানমন্ত্রী ছিলেন এবং অনেকটা মিলে যায় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার বর্তমান পূর্ববর্তী ভূমিকার সঙ্গে মাননীয় প্রধান আগে তত্ত্বাবধায়ক সঙ্গে উপদেষ্টা ছিলেন মন্ত্রী মর্যাদায় এখন প্রধানমন্ত্রীর মর্যাদায় তিনি প্রধান উপদেষ্টা ভবিষ্যতে ব্যাপারটা যদি এরকম হয় যে তিনি তার দায়িত্ব শেষ করে মহাসচিবে রূপান্তরিত হন তার সঙ্গে তাহলে অবকাশ থাকবে না তো ফলে সেখানে তো কৃতিত্ব পদশন একটা বিষয় আছে আপনি যে এটা পুরস্কার পাবেন বা ডিভিডেন্ড আপনাকে দেয়া হবে কেন পারফর্ম করতে পারো শুধুমাত্র দেশকেন্দ্রিক করলে তো হবে না আন্তর্জাতিকভাবেও সেটা আপনার মহিমাটা দেখাতে হবে তো ফলে নিকটতম প্রতিবেশী রাষ্ট্র যেটা নিয়ে এত হইচই এবং তার যে আপনার সন্নিহিত তা অন্তর্ভুক্ত যে এলাকা রাখাইন যেটা আরাকা পরিচিত সেখানটায় যদি আপনার গ্রাউন্ড রিয়ালিটি যা সেটা কাজে লাগিয়ে আরো যদি শক্তপক্ত করে দেয়া যায় এই নন স্টেট এন্টিটিকে এখন নব্বই ভাগ এলাকা তাদের নিয়ন্ত্রণে আছে সেটা যদি শতভাগ করে দেয়া যায় তাহলে সেখানে সুবিধা হলো আপনার এই নন স্টেট অ্যাক্টরটাকে স্টেট অ্যাক্টর হিসেবে স্বীকৃতি প্রদান করার সুযোগ থাকে এবং যেহেতু নিকটতম বেশি বাংলাদেশি হতে পারে

সেটি কায়েম করার লক্ষ্যে আপনার এখানটায় যদি লজিস্টিক সাপোর্ট বেস তৈরি করা হয় তাহলে সেটা হবে কনভিনিয়েন্ট খুব বেশি দূরে নয় আপনার থেকে তো সেই লক্ষ্যে ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে এক আর আরেকটি হচ্ছে আমাদের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা তিনি ইতিমধ্যে কিন্তু জানান দিয়েছেন যে তারা সিদ্ধান্ত নিয়েছেন শর্ত সাপেক্ষে আহ আপনার এই যে হিউম্যান করিডোর বা সাপ্লাই করিডোর সেটি সংস্থাপন করবা কেন্দ্র সরকার পছন্দ করে তারা করা প্রতিবাদ জানিয়েছে এবং পরের ধাপে যেটা হবে আমরা যখনই আমাদের লজিস্টিক্স সাপোর্ট দেয়ার পাশাপাশি আমাদের এখান থেকে রোহিঙ্গাদের প্রশিক্ষিত করে তাদের ওখানে পাঠাবো এই যে খেয়াল করে দেখেন তারা আশি হাজার আপনার রোহিঙ্গা নিতে প্রস্তুত এখন রোহিঙ্গা যারা এরা তো ডেফিনেটলি শিশু হবে না এরা বৃদ্ধ হবে না এরা হয়তো নারীও হবে না সবাই হবে আপনার স্বাস্থ্যবান যুবক এবং তারা প্রশিক্ষিত হয়ে যখন কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে যাবে সরকারের বিরুদ্ধে আরাকান আর্মির সঙ্গে মিলে তখন ব্যাপারটা কি দাঁড়াবে তখন অত্যাধুনিক এই রাসন মেড বেল্ট যে বিমান বা যুদ্ধ বিমান বহর আছে সুখই তারপর মেক টোয়েন্টি নাইন এগুলো যদি প্রতিশোধমূলকভাবে আপনারা বোমা বর্ষণ শুরু করে আমাদের রাষ্ট্র সীমার মধ্যে সেটার জন্য কি আমরা প্রস্তুত আছি তাহলে আমি শর্তগুলো কি হতে পারে আমি একটা শর্তের কথা বোধহয় কিছু বললাম করেছি যে জাতিসংঘের महासचिव হয়তো আমাদের পুরোটা উপদেষ্টা মত আন্তর্জাতিক পরিবর্তিত করা হবে আপনি এটাই মিন করতে চেয়েছেন অথবা অনেকে বলছেন এর মধ্য দিয়ে ক্ষমতা আধিভুক্তস্থাই করার একটা সাপোর্ট আন্তর্জাতিক পাবে এরকম কোনো শর্ত কি আছে থাকতে পারে দেখুন আপনি যদি সহায়ক একটা ভূমিকা থাকেন যেমন পাকিস্তান একটা ফ্রন্টলাইন স্টেট হিসেবে রাশিয়ান অকুপেশনের সময় আফগানিস্তান সংলগ্ন দেশ বলে সর্বোচ্চ অগ্রাধিকার পেয়েছে মার্কিন প্রশাসনের কাছ এখন সেই বিবেচনায় বাংলাদেশেও সর্বোচ্চ অগ্রাধিকার পেতে পারে আপনার ট্রাম্প প্রশাসনের কাছ থেকে এটা তো মার্কিনরা তো তাদের জাতীয় স্বার্থের বিষয়টা বিবেচনায় নেবে অতীতে আপনার ভিন্ন ঘরানায় স্বপ্নবিন করলেও বর্তমানে ইরশখ스템 কারণ হচ্ছে তিনি হেলমা ফেফায়সে আছেন এবং এখানে তিনি কিন্তু বলে দিয়েছেন জ্ঞানান দিয়েছেন যে তিনি বড় মাঠের খেলোয়াড় কালকে তার মুফুর নিশ্চিত বাক্য আমান নয় আমি কোটি এই সরকারে আটজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন যারা মার্কিন পাসপোর্ট holds আপনি ন্যাচারালি একজন

চীন এবং ভারতের ভূমিকা কি হতে পারে দেখুন চেষ্টা না করি তাহলে পরিপূর্ণ চিত্রটি পাওয়া যাবে চীন এবং ভারত উভয় দেশের সঙ্গে কিন্তু মিয়ানমারের সীমান্ত আছে এক অভিন্ন সীমান্ত বিভিন্ন রকমের উত্তরে আরেকটি আপনার পশ্চিমে আর ইসরায়েলের সঙ্গে খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছে মিয়ানমার আপনার তাদের যে ক্লাইম নিউক্লিয়া বোমা তৈরির প্রকল্প আছে সেখানে কিন্তু ইসরায়েল ঘনিষ্ঠ ভাবে সহায়তা করে থাকে তো ফলে আর ঐতিহাসিক মেলবন্ধন তো আছে এবং লার্জার ইসরায়েল তৈরির যে পরিকল্পনা রিভার নাইল থেকে শুরু করে পর্যন্ত এই পুরো টেরিটরি জুড়ে যান ল্যান্ড করার রিস্টাবলিশ করার কাজটি শুরু হয়ে গেছে দক্ষিণ আহ আপনার সিরিয়া নিয়ন্ত্রণ ইতিমধ্যে ইসরায়েল গ্রহণ করেছে ওয়েস্ট ব্যাংক ও প্রায় খালি করার মতো অবস্থা বা নিয়ন্ত্রণ নিয়ে নেওয়ার একটা প্রক্রিয়া জোর সরে চলছে তো ফলে আপনার ওই এন্ডে আপনার লার্জার ইসরাইল আর এই এন্ডে যদি আরেকটা স্মলার ইসরায়েল তৈরি হয় জুডাই ও খ্রিস্টান আপনার কম্বিনেশনে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না এবং এর সঙ্গে মিলে আপনার এই যে বর্তমান ইন্টারমিডিয়েট স্টেজে যে কাজ কারবারগুলো চলছে আরাকান আর্মি বলুন বা সেদিকে চীন ন্যাশনাল ফ্রন্ট বা আরো একটি দুটি আউটল আছে এরা সবাই মিলে পুরো অঞ্চলে যে মানচিত্র সেটা কিন্তু পরিবর্তন করার ক্ষেত্রে আর ঐতিহাসিক ভাবে ভারত হচ্ছে সোভিয়েত ক্লায়েন্ট স্টেট আর মিয়ানমার হচ্ছে চাইনিজ ক্লায়েন্ট স্টেট ফলে স্টেক ইজ হাই আর আমি আপনাকে বলেছি চীনের সঙ্গেও কিন্তু ইসরায়েলের হাউলিং আছে ভারতের সঙ্গে আছে এবং ভারতের বর্তমান যে ক্রাইসিস চলছে পাকিস্তানের সঙ্গে সেটাও কিন্তু নিতে হবে আর পাকিস্তানের যে ইনভলভমেন্ট ইউরোস রেজিমের সঙ্গে সেটাও কিন্তু আপনাকে ভুলে গেলে চলবে না তাহলে কি দাঁড়াচ্ছে মানে যে আলাদা একটা স্টেট গঠন হতে পারে ভেঙে চুরি আমরা যে মানে অনেকেই যে আশঙ্কাটা করছেন সেটা কাদের ফেবারে যাবে ভারতের ভূমিকাটা কি হবে এখানে ভারত একটা স্থিতিস্থাপক ভূমিকা পালন করবার চেষ্টা করবে সেই জন্য যেটা হতে পারে যে বিষয়টা নিয়ে কনসার্ন প্রথম থেকে দায়িত্ব নেওয়ার সময় থেকেই আমাদের প্রফেসর ইউনুস বলবার চেষ্টা করছেন তার যে নিয়ে ভারতের দৃষ্টি আকর্ষণ চেষ্টা করেছেন তার প্রতিক্রিয়ায় ইভেনচুয়ালি যেটা হতে পারে আপনার সেভেন সিস্টার জায়গা হয়তো নাইন সিস্টার তৈরি হতে পারে আর নাইন সিস্টার যদি হয় তাহলে আমাদের মানচিত্র আবার পাল্টে যেতে পারে সব মিলিয়ে আপনার এখানে নিউক্লিয়ার হল কষ্টের সম্ভাবনা কথা বলা হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে প্রথম তারা বলেছে তার যদি তারা করে যত দূরে বোমা ফেলবে তত তারা নিজেরা এফেক্টেড হওয়ার সম্ভাবনা কম তো সবচাইতে সুইটেবল জায়গা হচ্ছে কলকাতা জনসংখ্যার ঘনত্ব পরিমাণ লার্জেস্ট ম্যাট্রোল এবং একসঙ্গে অনেকগুলো পাখি তাতে মারা যাওয়ার সম্ভাবনা আছে এবং এই ক্ষেত্রে চীন কি কেবল প্লে করবে এটা চীন তারা তারা কিন্তু তাদের এই যে গাবাড়িয়ে ঝামেলায় জড়ায় মিয়ানমারে উপরে চীনের আধিপত্য চীন কি লোক পেতে দিবে এবং যেই আধিপত্য যুক্তরাষ্ট্রের হবে মিয়ানমারে সেটা কি চীন মেনে নিতে পারবে দেখুন চীন সংঘর্ষ এড়ানোর পলিসি অনুসরণ করার কথা কারণ যদি তাই হতো তারা ওই ফর্মুলা ডেভেলপ করতো না এক চেন দুই নীতি দুই প্রশাসক যেটা সাকসেসফুলি তারা ইমপ্লিমেন্ট করেছে হংকং এর নিরীক্ষে ম্যাকাও নিরীক্ষে সেটা তারা প্রযোজ্য বিবেচনা করে তাইওয়ানের ক্ষেত্রে কিন্তু সেটি মার্কিন মদতে সেটা কার্যকর করা যায় তো ফলে সব মিলিয়ে তারা এক্সপানশনিস্ট ইন এ ওয়ে প্রথমবারের মতো পৃথিবীর ইতিহাসে চীনারা হর্ন অফ আফ্রিকায় জিবুতিতে সামরিক ঘাঁটি করেছে তারপরে আমাদের বঙ্গোপসাগরে তারা নেভেল বেস করেছে কোকো আইল্যান্ড যেটি আপনার মিয়ানমারের টেরিটরি কিন্তু তার উপর ক্লেম আছে ভারত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেরই অংশ বলে তারা মনে করে তো সব মিলিয়ে এখানটায় আমরা যে ঘটা করে সমুদ্র বিজয়ের গল্প ফেদেছিলাম হাসিনার আমলে সেখানে খেয়াল করে দেখেন আপনি যদি আমাদের অর্থনৈতিক জলসীমা কতটুকু সেটা দিকে তাকান দেখবেন যে একটা ত্রিভুজের মতো আপনার একটা সময় গিয়ে শেষ হয়ে গেছে মিয়ানমার এবং ভারতের টেরিটোরির ফলে ওই দিক থেকেও কিন্তু যদি পরিস্থিতির অবনতি ঘটে নেভেল ব্লকেডে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এখন আমরা আসলে কোন অবস্থানে আছি এখান থেকে পরিচালন উপায় কি এখন ধরুন যিনি বড় মাঠের খেলোয়াড় এবং তার রাইট হ্যান্ড লেফটেন্যান্ট মিস্টার খলিল এবং আরো যারা তার সঙ্গে কাজ করছেন আপনার আমাদের আলিরিয়াস প্রমুখ ব্যক্তি বিষয়টা সম্পর্কে হয়তো অবগত আছেন কিন্তু রেস্ট অফ দ্য তারা হয়তো ওইভাবে বিষয়টা ধোয়াশা পূর্ণ ভাবে হয়তো জানেন বুঝছেন আর আমি যতটুকু শুনেছি যে একটি টিম ভারত অভিমুখে যাত্রা শুরু করল আমাদের এখান থেকে বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করবার জন্য ভারত বাংলাদেশ সম্পর্ক হোল্ডার এখানটায় এই জন্য যে তার অখণ্ডতার একটা ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা আছে যদি উইড্র হয় ম্যাপ তাহলে তো ডেফিনেটলি সেটা আপনার এই রেস্টের নর্থ ইস্টকে এফেক্ট করবে যেটার ইঙ্গিত

আপনাকে অনেক ধন্যবাদ কলিমুল্লাহ ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ